হামিম, হয় আমারে মাইরা ফেলাইছে, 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 হয় আমারে মাইরা ফেলাইছে।
কি রে, তোর মন খারাপ কে?
আরে বেটা কইস না, জানোসই তো এই কদিন ধরে মিন্টুরে পাইতাছি না। তারপরে কালকে রাতের বেলা স্বপ্নে আইছিল আমার, বুঝছো? আয়া কইতাছে যে আরে বলে কেরা মেরা লাইছে। ভাল লাগতাছে না বন্ধু, কি যে করুম বুঝতাছি না।
তাহলে তুই এখনো বই আছিস কে? Badkarma টিমের কাছে যা, এমন কোনো কেস নাই যে সলভ করা পারবো না, যা।
আচ্ছা ঠিক আছে, চল তুই তাহলে আমার লগে চল, আয়। খালা তুই আমার কই লয়ে যাইতাছ?
আরে বেটা, হেনে হিরুনচির আগে মাল খাইতো, এ নেশামুক্ত এলাকা করার লেগে এই জায়গায় মানে টিমটা বইছে।
ও আচ্ছা।
আয় আয়, তোর কি কেস?
স্যার, আমার ছাদের আন্ডার প্যান্ট হারাই গেছে স্যার।
আর
আন্ডার প্যানের কেস আছে?
বাইগান।
হ্যাঁ, তোর কি কেস?
স্যার, আমার ব্যাগের তে কলমের মুখ হারানো গেছে।
কলমের মুখ খাই আমরা খুঁজি, তুই কি বোঝাই? যা যা। ভাই, তোর কি কেস?
স্যার আমার মিন্টুরে কেরা জন্য মাইরা ফেলাইছে।
মার্ডার কেস, এটা একটু দরকারি, আয় ভিতরে আয়। Sir, murder case.
সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ ঠিক আছে, বসো।
আমার দেখে কি তোর স্যার মনে হয় না?
স্যার আসসালামু আলাইকুম।
ছোটখাটো বিষয় হলে তোমরা খালি ঝামেলা করো। কি তোমার সমস্যা কি বলো?
স্যার আমার মিন্টু হারানো গেছে, মাইরা ফেলাইছে স্যার।
মিন্টুটা কে?
স্যার মিন্টু তো আমার কুত্তা।
আর
কি করা যায় তারে?
স্যার, আমরা তো অনেকদিন ধরে কেস পাই না স্যার, কেসটা নেন স্যার।
নিতাছি, খালো দেখি কি করা যায়।
বাইগান।
ঠিক আছে, তোমার কেসটা আমরা দেখতাছি। নাই, ওর কেসটা তুমি লেখো, ডিটেলসে লেখো সবকিছু, ঠিক?
জি স্যার, লিখতেছি। উইটনেসের নাম?
মিন্টু।
মিন্টু। বয়স?
4 মাস।
4 মাস। আপনার কি কারোর উপর সন্দেহ আছে?
না। আর এই যে ছবি।
তো ঠিক আছে, তো আপনার লাস্ট কোথায় হারাইছে, কোথায় দেখছেন লাস্ট?
আমার বাড়ির নিচ থেকে স্যার।
বাড়ির নিচ থেকে। আচ্ছা ঠিক আছে, তো আপনি ছবিটা আমাকে পাঠিয়ে দিয়েন, আর আমি স্যারের সাথে কথা বলি, কেসটা আমরা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আসুন। আসসালামু আলাইকুম।
এই শোনো, তো চা নাস্তার টাকাটা দিলে ভালো হতো না?
জি স্যার অবশ্যই।
কি রে, ক টাকা দিল দেখি?
আরে দেয় নাই, আরে দেয় নাই, কি ভাই?
দেখি।
আরে দেখ স্যার, আপনি কোথায় দিতেছেন?
বিয়া করতে গেতাছি তখন।
স্যার বরযাত্রী লই স্যার।
আমরা গেতাছি বাদির বাসায়, চলো।
চলেন, আপনি তো খুলে বলেন।
আরে স্যার আপনারা, আসসালামু আলাইকুম স্যার।
আসেন, বাইরে আসেন।
তো আপনারা বাসায় কে কে থাকেন?
স্যার আমরা দুইজন থাকি, আমি আর আমার চাচা।
কে কে? তুমি আর তোমার চাচা।
জি।
তোমার চাচার নাম কি?
আমার চাচার নাম রাব্বি দা ডন।
রাব্বি দা ডন। কোথায় এখন?
স্যার আমার চাচা তো ওনার পুরান বাড়িতে আছে।
পুরান বাড়িতে। তার কাছে যাই একটু চলেন, তার সাথে কথা বলতে হবে। রাব্বি সাহেব,
জি,
এখানে আপনি কি করেন?
এটা আমার পুরান বাসা, এটা আমি দেখাশোনা করি।
তো আপনি বিয়ে শাদী করেন নাই?
না স্যার, আমি এখনো বিয়ে শাদী করিনি।
কেন?
বাইশটা কুত্তাটা পালতো, ওই কুত্তাটা আমার বিচেতে কামড় দিয়েছিল, এর লেগে এখন বিয়ে শাদী করা পারিনি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে রাব্বি ভাই আবার দেখা হবে পরে, ঠিক আছে? আমরা আসবো। তাহলে তোমরা কি বিষয়টা বুঝতে পারছো?
জি স্যার, ওর বিয়ে হয় নাই।
জি স্যার, আর বিয়ে হয় না।
আরে বেটা, এটা না, ওর বিচিতে কামড় দিয়েছিল কুত্তায়, এই কুত্তাটাই তো মারা গেছে।
তাহলে তাহলে কি ওই কুত্তাটার মারছে
কুত্তাটারে ওই মারছে।
এরকম মনে হইতেছে।
স্যার আমাদের দেখা দরকার।
কোন জায়গায় খোঁজ নিলে পাওয়া যায় এটা একটু চিন্তা করো।
স্যার ওর বাসাটার দিকে একটু আমাদের ই করা উচিত, জাজ করা উচিত।
কোনটা ওই পুরান বাসাটা?
জি স্যার,
জি স্যার, বাসাটাই সন্দেহ আছে স্যার।
পুরান বাসাটা দেখতে হবে, তাহলে পুরান বাসাটা খুঁজতে হবে।
আমার ওর উপর অনেক সন্দেহ।
চলো। আচ্ছা তোমরা এখানে ভালো করে সার্চ করে দেখো কোনো ক্লু পাওয়া যায় নাকি, ঠিক আছে?
জি স্যার।
যত বড়ই আসামি হোক একটা না একটা ক্লু রাখবে।
জি স্যার।
জি স্যার।
তোমরা একটু ভালো করে দেখো, সার্চ করো।
স্যার স্যার এখানে একটা জিনিস পেয়ে গেছে স্যার, আসেন এদিকে আসেন।
কোথায় কোথায়?
এই যে এখানে।
এটা কি?
এটা তো মনে হচ্ছে ওই কুত্তাটার ইটা, আমি ছবিতে দেখেছি স্যার।
তুমি কি শিওর?
জি আসেন স্যারের কাছে চলেন।
স্যারের কাছে চলো।
স্যার এই যে একটা জিনিস পাওয়া গেছে, এটা আমাকে ওই ছেলেটা দিয়েছিল, ও ছবিতে দেখিয়েছিল।
ছবিতে দেখাইছিল, এটা তো কুত্তার গলার রশি।
হ্যাঁ, এটা কুত্তার মাথায় ছিল, কুত্তার গলায় ছিল। জি স্যার, জি স্যার,
তাইলে এখানে এই মার্ডারটা হয়েছে।
জি
জি স্যার,
তোমরা একটু ভালো করে দেখো, খোঁজ দাও।
স্যার, এটাই।
ওই ঘরটা দেখা গেছে, একটা ঘর,
জি স্যার,
জি স্যার, জি স্যার।
আসো দেখি।
আসেন।
এখানে এত বালু কেন?
এখানে এখানে কোথায়?
অভিজিৎ এখানে আসো। অভিজিৎ, অভিজিৎ, এটা দিয়ে মার্ডারটা হয়েছে।
হ্যাঁ এটা কি? জি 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 স্যার, চলো স্যারের কাছে চলো।
চলো স্যারকে দিয়ে দেখাই।
এটা অনেক বড়,
স্যার পাওয়া গেছে স্যার, এখানে স্যার, এখানে স্যার।
দেখি
এটা স্যার একটা অনেক বড় ক্লু, আপনি দেখেন।
স্যার এখানে, জি স্যার, এখানে হাতের ছাপ আছে।
এই রক্ত লেগে রয়েছে, এটা ল্যাবে পাঠাও, এটার ফিঙ্গারপ্রিন্ট চেক করাও, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
জি স্যার,
দেখো তাহলে আশেপাশে কোথাও মাটিতে পুঁতে রাখা হয়েছে লাশটা,
জি স্যার, এরকম কিছু
জি স্যার, এখান থেকে
ঠিক আছে?
স্যার।
দুর্গন্ধ আসছে।
এই যে এখান থেকে দেখো, এখানে
স্যার তাই ঘেরান আসতেছে না, ভালো ঘেরান স্যার।
আর বেটা এটা দুর্গন্ধ, লাশ পচা, দেখতো আশেপাশের থেকে আইতাছে, কোথাও আছে দেখ,
স্যার দুর্গন্ধ আসছে। স্যার এখানে একটা বস্তা পাওয়া গেছে, এখানে আছে, এখান থেকে গন্ধ আসছে
দেখো দেখি ওটার ভিতরে বডি নাকি,
স্যার, অনেক গন্ধ স্যার।
দেখো দেখি।
লাশ?
জি স্যার। স্যার স্যার লাশ জি স্যার।
পাইছো? বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
ও স্যার বের হও, দুর্গন্ধ।
Sir level report.
তো রাব্বি।
জি স্যার।
তাহলে বাদির চাচাই এই মার্ডারটা করছে।
জি স্যার, ক্লু এটাই।
জি নাও বডি আর ল্যাব রিপোর্ট, ওকে অ্যারেস্ট করে নিয়ে আসো, যাও।
জি স্যার।
কাজ শেষ।